হ্যালো অডিয়েন্স, ব্ল্যাক রকি সে কিন্তু ভাইরাল আলমগীরের সাথে পেরে না ওঠার কারণে সে কিন্তু একটি জুটি নিয়ে আলমগীরের বিপক্ষে আলমগীরের বিপক্ষে কিন্তু সে খেলা করতেছে। আপনারা দেখুন, তার পার্টনার কিন্তু খাজুরা বাগারপাড়া থেকে আগত ব্ল্যাক রকি তাকে কিন্তু হায়ার করে নিয়ে এসেছে। যেহেতু ভাইরাল প্লেয়ার আলমগীর তার সাথে পেরে ওঠে না, যার কারণে আলমগীর কিন্তু একটা দক্ষ একটি নির্ভরযোগ্য প্লেয়ার। যতক্ষণ না তার হাতে স্ট্রাইক ঠিক মতন ডেলিভারি না পায়, আলমগীর কিন্তু একটা গুটেও কিন্তু মারে না। এটা তার একটা বৈশিষ্ট্য। আপনারা খেলাটা দেখুন। এই খেলাটার মধ্যে অনেক ভালো খেলা দেখতে পারবেন। কঠিন খেলে সহজ মিস আর সহজ খেলে কঠিন মিস, এই দুইটা এর মধ্যেই দেখতে পারবেন, আর না দেখলে মিস করবেন। অনেক ভেবে চিন্তে নিচ্ছে আলমগীর। দারুণ একটি শট খেললেন, দেখার মতন একটি শট। যেহেতু গুটি খেলেছে প্লাস বিপক্ষ দলের যে গুটিটা চান্স হয়ে গিয়েছে। আবারও মিশন গুটি খেলার চেষ্টা, অসাধারণ নাইস শট। যেহেতু খেলাটা হচ্ছে ব্ল্যাক রকি এবং ভাইরাল আলমগীরের মধ্যে, যেহেতু ব্ল্যাক রকি কিন্তু পেরে উঠতেছে না, যার কারণে সমস্যাটা দেখা দিয়েছে, যার জন্য সে কিন্তু স্থানীয় প্লেয়ার না নিয়ে খাজুরা বাগারপাড়ার প্লেয়ার হায়ার করে নিয়ে এসেছে ব্ল্যাক রকি। সে কিন্তু রীতিমতো ভাড়া খাটতেছে, যেহেতু তার কোনো গুটি যায় না, যার কারণে কিন্তু সে বিরোধী পক্ষের গুটি ডিসপ্লেস করতেছে এবং নিজেদের গুটি তার পার্টনারের হাতে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে ব্ল্যাক রকি। এদিকে মৎস্যপ্রেমী খালিদ কিন্তু ধরেই মিস।
প্লেয়ারটা নতুন হলেও কিন্তু মারির কোয়ালিটি অনেক ভালো। চাবি মারার চেষ্টা, দারুণ একটি লিটিল চাবি মারলেন। যেহেতু এই প্লেয়ারটা অনেক পার্টনারের সাজেশন ছাড়া খেলতে চায় না, পার্টনারের কাছ থেকে জিজ্ঞাসা করে নিচ্ছে যে আমি কিভাবে খেলবো। ব্ল্যাক রকি কিন্তু সবসময় শিয়ানগিরি করে, যে পারবে কম কিন্তু কবে বেশি। এই হলো ব্ল্যাক রকি। আলমগীরের হাত দিয়ে স্প্লেস, দেখা যাক। অসাধারণ একটি শট দিলেন, কিন্তু একটি গুটিও পকেটে যায়নি। ব্ল্যাক রকি রেড খেলার চেষ্টা, ব্ল্যাক রকি কিন্তু দেখার মতন মিস করলেন। অসাধারণ মিস। এরকম ধরনের মিস হলে নিজের দল কিন্তু চাপে পড়ে যায়, সেই চাপটাই খাওয়াই দিয়েছেন ব্ল্যাক রকি। এদিক মৎস্যপ্রেমী খালিদ, সে কিন্তু ব্যাস খেললেন, কভারটা টিকিয়ে দিলেন, কিন্তু বিপক্ষ দলের গুটি সে ডিসপ্লেস না করে নিজের গুটি সে কিন্তু ডিসপ্লেস করার খুবই পটু এই মৎস্যপ্রেমী খালিদ। সে কিন্তু তার পার্টনারের কথা ছাড়া কিন্তু একটি শটও মারতেছে না। আপনারা দেখুন সে কি বলতে চাচ্ছে। সে বলতে চাচ্ছে যে তুমি এই দুইটা গুটি সরিয়ে দাও, আমার চারটে গুটি যাওয়ার মতন উপযোগী আছে। দেখা যাক, সরাতে পারলেন না আলমগীর। ওভার খেলার চেষ্টা এবং হালকা একটু চাবি শট মেললেন। আর মাত্র তিনটা গুটি আছে, এই তিনটা গুটি খেলতে পারলে কিন্তু পয়েন্ট। আলমগীর টাচ খেললেন, অসাধারণ টাচ শট খেললেন আলমগীর। আর মাত্র দুইটা গুটি।
এই সেই ব্ল্যাক রকি, সে কিন্তু চারটে গুটির দায়িত্ব নিয়েছিল, দেখা যাক কি করে। দারুণ স্ট্রাইক ডেলিভারি দিয়েছে, অসাধারণ নাইস শট, দেখার মতন একটি শট খেললো ব্ল্যাক রকি। আরও একটি শট খেলার চেষ্টা, ওয়াও, অসাধারণ অসাধারণ, দেখার মতন শট। দেখা যাক পারে কিনা ব্ল্যাক রকি। ভালো খেলে, সুন্দর মিস, একে বলে ব্ল্যাক রকি। খেলবে ভালো, করবে সুন্দর সুন্দর মিস, দেখার মতন মিস। মৎস্যপ্রেমী খালিদ, সে কিন্তু রিস্ক নিতে চাচ্ছে না, তার পার্টনারের হাতে কিন্তু গুটি দিয়ে দিতে চাচ্ছে। পার্টনার কিন্তু বলছেন না, গুটি দেওয়া যাবে না, আমি খেলো তুমি। দুইজনের পরামর্শ একটু সমস্যার কারণে সেই সিদ্ধান্তই চলে গেল। দারুণ কাট খেলার চেষ্টা, আলমগীর কিন্তু সহজ ফিনিশিং পেয়ে গিয়েছেন। শেষ শট অসাধারণ। পাতা।